দ্রৌপদীকে চুলের মুঠি ধরে টানতে টানতে ভরা সভায় নিয়ে এসেছিলেন দুঃশাসন সবার সামনে তার বস্ত্র হরণ করেছিলেন অন্ধ রাজা ধৃতরাষ্ট্র তার সুবিচারকেও অন্ধ বানিয়ে নিশ্চুপ হয়ে বসেছিলেন রাজার তোষামৎকারী মহারথীরা প্রতিবাদ না করে থামাশা দেখছিলেন মহাভারতের এই কাহিনী কমবেশি বেশি সকলেরই জানা ব্যাপক যুগ কলিযুগ মহাভারতের দ্রৌপদী হোক কিংবা দিল্লির নির্ভয়া অথবা আর জি কর্তার মেয়েটি কাহিনী বরাবর একই থেকেছে শুধু কাহিনীর চরিত্রগুলো বদলেছে তাই আজ বরং আলোচনা করি এই কাহিনী থেকে কি কি শিক্ষা গ্রহণ করা যায় যেমন রাজনীতি ধৃতরাষ্ট্র রাজা হওয়া সত্ত্বেও নিশ্চুপ হয়ে একজন মহিলার সম্মান হানি হওয়ার সাক্ষী থেকেছিলেন ভীষ্ম কৃপোর মতো মহারথীরাও যেখানে তারা অন্য যে কোনো অন্যায় বিষয়ে গর্জে উঠতেন সেখানে এই বিষয়ে রাজার বিরুদ্ধে যেতে পারেননি কারণ রাজনীতি তাদের হাত পা বেঁধে দিয়েছিল তাদের কেউ রাজাকে রক্ষা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন কেউ বা রাজার টাকায় নিজেকে বিকিয়ে দিয়েছিলেন তাই চোখের সামনে এত বড় অন্যায় ঘটা সত্ত্বেও তারা চুপ ছিলেন এর থেকেই বোঝা যায় যে রাজনীতি তাবর তাবর মহারথীদেরকেও পঙ্গু বানিয়ে দেয় প্রতিশোধ মহাভারতে সবচেয়ে নিঃশংস যদি কারোর মৃত্যু হয়ে থাকে তাহলে সেটা দুঃশাসনের হাত পা ছিঁড়ে নিয়ে বুক রক্তপান করেছিলেন। বিচার ব্যবস্থা যখন সুবিচার দিতে পারে না তখন প্রতিশোধই একমাত্র উপায় হয়ে দাঁড়ায় বর্তমান যুগেও ধর্ষকদের একমাত্র শাস্তি হওয়া উচিত যন্ত্রণাদায়ক মৃত্যু ঠিক দুঃশাসনের মতো এমনকি ফাঁসিও এদের জন্য ভীষণ ছোট শাস্তি কিন্তু যে আইন নির্ভয়ার আসামিদের দশ বছর পরে শাস্তি দেয় যে আইন নাবালক থাকার জন্য তাকে তিন বছর পরে মুকুব করে দেয় সেই আইনে এমন শাস্তি তো আশা করাই যায় না সে ভীম সুবিচারের আশা না করে প্রতিশোধেরই পন্থা বেছে নিয়েছিলেন পুরুষ যারা মনে করেন পুরুষ মানেই ধর্ষক তারা ভুল দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিলেন একজন পুরুষ কিন্তু দ্রৌপদীর সম্মান রক্ষা করেছিলেন শ্রীকৃষ্ণ তিনিও একজন পুরুষ প্রতিশোধ নিয়েছিলেন ভীম তিনিও একজন পুরুষ একজন নারী যদি পুরুষের কাছে সবচেয়ে বেশি অসুরক্ষিত হয় তাহলে সে পুরুষের কাছেই সবচেয়ে বেশি সুরক্ষিত নির্ভর হচ্ছে সেই পুরুষটি দুঃশাসন নাকি কৃষ্ণ ধর্ষণের বিরুদ্ধে লড়াইটা নারীর একাল লড়াই কখনোই ছিল না কারণ চিরকালই সন্তান তার মায়ের সুরক্ষার জন্য বাবা তার মেয়ের সুরক্ষার জন্য ভাই তার বোনের সুরক্ষার জন্য স্বামী তার স্ত্রীর সুরক্ষার জন্য প্রেমিক তার প্রেমিকার সুরক্ষার জন্য গোটা দুনিয়ার বিরুদ্ধে লড়াই করে এসেছে তাই লড়াইটা অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াই পুরুষের বিরুদ্ধে নারীর লড়াই নয় এবার আসি কর্মফল দুর্যোধন দুঃশাসন এরা ছিল বিকৃত মনা অপরাধ মানসিকতার কিন্তু সেই সভায় সবচেয়ে বড় দোষ ছিল রাজা রাষ্ট্রের। রাজার কাজ তার রাজ্যের নারীকে সুরক্ষা দেওয়া তবু যদি কোনোভাবে অপরাধ ঘটে যায় সেখানে রাজার কাজ অপরাধীকে চরমতম শাস্তি দেওয়া রাজা সেদিন পারতেন সেনাদেরকে আদেশ দিয়ে নিজের সুপুত্রদের শাস্তি দিতে কিন্তু তিনি সেটা করেননি ফলাফল হিসেবে দুঃশাসন শুধু একা শাস্তি পাননি সেই সবার প্রত্যেকেই কর্মফল পেয়েছিল যারা সেদিন চুপ করে তামাশা দেখেছিল কেউ ছাড় পায়নি সবশেষে রাজাকে তার রাজ্য হারাতে হয়েছিল পাশাপাশি সন্তানদেরকেও যে রাজ্য আর সন্তানদের জন্য তিনি সেদিন চুপ ছিলেন দিন শেষে সেগুলো কিছুই টিকিয়ে রাখতে পারেননি মেরুরন্ড কৌরবদের একশো জন ভাইয়ের মধ্যে নিরানব্বই জনই দ্রৌপদীর হেনস্থার মজা লুটছিল শুধু একজন উঠে দাঁড়িয়ে নিরানব্বই জনের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল তার নাম ছিল বিকর্ণ বেশি কিছু করতে না পারলেও সে নীরব দর্শক হয়ে তামাশা দেখেনি সভা ছেড়ে বেরিয়ে গিয়েছিল গোটা পৃথিবীর সবাই মেরুদণ্ডহীন হয়ে গেলেও অন্তত একজন প্রতিবার উঠে দাঁড়ায় সে সোজা রেখে তারাই পৃথিবীর অক্ষরেখা তাদের জন্যই এখনো পৃথিবী টিকে রয়েছে কুরুক্ষেত্র একজন নারীকে অসম্মান করার জন্য মহাভারতে এমন এক বিভীষিকাময় যুদ্ধ হয়েছিল যে যুদ্ধ গোটা একটা যুগকে অন্তিম যাত্রার পথে নিয়ে চলে গিয়েছিল যার নাম কুরুক্ষেত্রের যুদ্ধ সমস্তটাই শুরু হয়েছিল দ্রৌপদীর বস্তুহরণকে কেন্দ্র করে ইতিহাস সাক্ষী আছে নারীকে অবলা ভেবে যখনই কেউ তার সম্মানে হাত দিয়েছে তখনই তার পরিণতি মর্মান্তিক হয়েছে সে মহিষাসুর হোক রাবণ হোক কিংবা দুঃশাসন অতঃপর সারসংক্ষেপ এটাই যে পৃথিবীতে যতদিন দ্রৌপদীরা থাকবে দুঃশাসন জন্ম নিতেই থাকবে তাদেরকে শাস্তি দেবার জন্য অন্ধ ধৃতরাষ্ট্রের বিচারের অপেক্ষায় থাকলে চলবে না বরং প্রত্যেককে অর্জুন কিংবা ভীম হয়ে উঠতে হবে তাতে শতবার কুরুক্ষেত্র হলে হোক